বন্ধুরা, আমি স্বপ্নের বাগান থেকে বলছি, শুভ সকাল। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা চলুন দেখিয়ে নিই, আজকে কিন্তু আমার ছাদ বাগানের এই বেগুনটা কাটার সময় হয়ে গেল, আর এখনই এখনই কাটবো। তো ভাবলাম তার আগে একবার আপনাদের দেখিয়ে নিই। দেখুন, এটা আমার হচ্ছে যে গাছটায় বেগুন হয়েছে, এটা কিন্তু আমার গত বছরের বেগুন গাছ। আর আমি এই বেগুন গাছ একদম যখন শেষ হয়ে যায় তখন কেটে সুন্দর করে ডালপালাগুলো কেটে রেখে দিই, আর মাঝে মাঝে পাতাগুলোকে একটু কেটে দিই, তাতে হয় কি নতুন নতুন ডালপালা বেরোতে সাহায্য করে। বেগুন গাছে সবসময় একটুখানি পাতা কেটে নেওয়াই ভালো। আর এই পাতাটা এমনিও কাটতে হতো, দেখছেন একটু হলুদ স্পট পড়ে গেছে। তো যাই হোক, এই দুটো হচ্ছে আমার নতুন বেগুন গাছ, ফুল এসে গেছে। আর এটা হচ্ছে আমার গত বছরের বেগুন গাছ, যাতে বেগুন হয়েছে। এইরকম আমার পুরনো নতুন বেগুন গাছ আমার ছাদ বাগানে বেশ কয়েকটা আছে, আপনারা দেখে বুঝতে পারছেন। যেমন এই যে যে বেগুনটা দেখছেন, এটা হচ্ছে নতুন বেগুন গাছে বেগুন হয়েছে, দেখতে কিন্তু খুব খুব সুন্দর হয়েছে। এটা ওই যে পোড়া খাওয়ার বেগুনগুলো থাকে না, সেইগুলো। আর লঙ্কা গাছের কথা আপনাদের কি বলবো, লঙ্কা গাছের পাতা আমি সবসময় একটু কেটে কেটে দিচ্ছি, একটু ডাল রেখে রেখে কাটছি। তাতে হচ্ছে কি বলুন তো, আপনারা দেখলে বুঝতে পারবেন যে সেইখান থেকে আবার ডালপালা বেরোচ্ছে। এরকম মনে করুন এই যে পাতা, এই যে কাটবো, এইখান থেকে ডালটা বেরোবে। তো এইরকম বড় বড় পাতাগুলো আমি সবসময় কেটে দিই, তাতে কিন্তু অনেক ডালপালা বেরোচ্ছে আর গাছটাও মজবুত হবে। তারপরে যখন লঙ্কা হবে অনেক লঙ্কা হবে। এই একটা আমার পুরনো গাছে বেগুন হয়েছে, দেখুন এটাও একটা বেশ সুন্দর বেগুন, বেশ সুন্দর বেগুনও হচ্ছে পুরনো নতুন গাছে সব মিলিয়ে। আর এই গাছটার কথা কি বলবো আপনাদের, এই গাছটাতে সব সময় বেগুন হয়, আর বেগুনগুলো ঠিক এইরকম সরু সরু লম্বা লম্বা হয়। দেখেছেন অনেকগুলো জালি পড়েছে বেগুন গাছে। এই একটা পুরনো গাছে বেগুন হয়েছে, এটাও বেশ বড় হয়ে গেল। সাথে সাথে টমেটো গাছে বেশ টমেটো হয়েছে, কিন্তু টমেটোগুলো এখন ভীষণই ছোট, পাড়ার মতো নয়, কিন্তু আর কয়েকদিনের মধ্যে টমেটো পেরে নিতে হবে। বেশ অনেক টমেটোও হয়েছে, দেখতে বেশ সুন্দর লাগছে। আর এইখানে যে আমি ফুলকপির গাছটা দিয়েছিলাম, তাতে এবার ফুল আসছে, ওই দেখুন ফুল চলে আসছে। এটা এখন একটু ছোট, তার সাথে সাথে কুমড়ো গাছটা কিন্তু সুন্দর হয়েছে। চলুন তাহলে বেগুনটা কেটে নিই। ভেন্ডি গাছে একটা ভেন্ডিও হয়েছে। এবারে জানেন ভেন্ডি আমাদের কিনে খেতে হয়নি, ভেন্ডি আর বেগুন এই গরমকালে এই বেগুন গাছ যে পরিমাণে সার্ভিস দিয়েছে যে আপনাদের কি বলবো। বেগুনের দাম যখন অনেক ছিল বাজারে, তখন আমার ছাদ বাগান থেকে আমি খুব সুন্দরভাবে বেগুন তুলেছি আর খেয়েছি, ভীষণ সুন্দর। তাহলে বলুন ছাদ বাগানে যদি এইরকম আমাদের সবজি গাছ থাকে কত ভালো লাগে না বলুন, ভীষণই ভালো লাগে।
লঙ্কাগুলো পুরুষ্ট হয়ে গেল। আমি দেখেছি লঙ্কা একদম অনেক দিন মানে রাখলে পুরুষ্ট হয়ে গেলে সেই লঙ্কা খেলে খুব ঝাল হয়। আর এমনি আমরা যে বাজার চলতি যে লঙ্কাগুলো কিনি, এগুলো তো পুরুষ্ট করবার ওরা সময় পায় না, ওরা তার আগেই তুলে নেয়, যার জন্য লঙ্কাগুলো ঝাল থাকে না। তো আমরা যখন আমাদের ছাদ বাগানে এইরকম সবজি গাছ করব, লঙ্কা বলুন বেগুন বলুন, ঠিকঠাক সময় পারবো, বিশেষ করে লঙ্কা ঠিকঠাক সময় তুললে সেই বেগুন সেই লঙ্কাতে এত ঝাল হবে যে আপনার একটা দুটো লঙ্কাতেই কাজ চলে যাবে। তো যাই হোক, এরকম করে আমি আমার সবজি গাছ করছি আর তাতে খুব সুন্দর সুন্দর সবজি তুলছি। আজকে ভাবছি একটা ফুলকপিও তুলে নেবো। এই ফুলকপিটা আর হবে না, বেশ অনেকটাই বড় হয়ে গেছে। চলুন আপনাদের সামনে একটা ফুলকপি তুলি। নিজে হাতে বাগান করা, তারপরে সেই ফুলকপি তোলা, আনন্দটাই আলাদা। আর এর টেস্ট আপনাদেরকে কি বলবো, কোনো কথা হবে না, এত সুন্দর টেস্টের। গাছ থেকে আজকে তিনটে লেবুও তুলে নিয়েছি। একটা ফুলকপি তুলে নিলাম। খুব সুন্দর সাইজটা হয়েছে কিন্তু ফুলকপির, ভীষণ সুন্দর সাইজ হয়েছে। তার সাথে সাথে তুলে নেব দুটো বেগুন, কারণ এই বেগুনগুলো বেশি আর রাখা যাবে না। এইবার রাখলে কি হবে বলুন তো, বীজ হয়ে যাবে। কিন্তু বেগুনের সাইজটা অপূর্ব হয়েছে, দারুণ হয়েছে, দারুণ, এক কথায় অনবদ্য। দেখেছেন তো, খুব ভালো লাগে যখন নিজে হাতে সবজি করে সেই সবজি তোলা হয়, ভীষণই ভালো লাগে। আপনারাও করুন আপনাদের ছাদ বাগানে এইরকম সবজি, আস্তে আস্তে ধীরে সুস্থে করুন, কোনো তাড়া নেই। দুখানা বেগুন যা তুললাম, আমাদের ছোট সংসারে দিব্যি হয়ে যাবে। তাহলে দেখেছেন তো কি সুন্দর বেগুন, কি সুন্দর ফুলকপি, তার সাথে সাথে তিনটে লেবু। লেবুগুলো তুলছি আরও এই কারণে, এখন এই মোটামুটি লেবু গাছে এবার ফুল আসার পালা। এমনিও আমার লেবু গাছটা বারো মাস লেবু হয়, বারো মাস ফুল থাকে, তাহলেও এই সময়টা মোটামুটি নভেম্বর ডিসেম্বর এই সময়টায় গাছে ফুল আসে। তো ওই যে পুরনো লেবুগুলোকে পেরে দিচ্ছি, অনেকটাই ফাঁকা হয়ে গেছে। আর আমার এই লেবু গাছটা কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা গাছ ভীষণই সুন্দর। লেবু গাছে লেবু হয়েছে, দেখুন অনবরত ছোট ছোট জালি পড়ে এই গাছে, কখনোই ফাঁকা থাকে না লেবু গাছ। তো যাই হোক, এরকম করেই আমাদের ছোট্ট ছাদ বাগান আস্তে আস্তে ভরে উঠছে। আর এখানে শিমগুলো বেশ সুন্দর হয়েছে, আর একটু শিমগুলো বড় হবে। এটা হচ্ছে সাদা শিম, এটাও বেশ সুন্দর হচ্ছে। আর কালো শিমটা চলুন একবার দেখাই। যখন নাকি এখানে কাশি গাঁদাগুলো ফুটবে, কি যে অপূর্ব লাগবে, কি বলবো আপনাদের, মানে সেই সময় আপনাদের অবশ্যই দেখাবো। এই দেখেন সবেদা, কিছু সবেদা খেয়ে নিয়েছি, দারুণ টেস্ট, খুব মিষ্টি। কিছু সবেদা খেয়ে নিয়েছি, আবার নতুন করে জালি পড়েছে, আবার নতুন করে এই দেখুন ছোট ছোট জালি পড়েছে। এগুলো তো বড় হয়ে গেল, তার সাথে সাথে ছোট ছোট জালি অনবরত পড়েই যাচ্ছে আমার সবেদা গাছে। এই সবেদা গাছের ফলনও খুব মোটামুটি। বাগানে আমার যে কটা গাছ আছে সব কটাই বেশ সুন্দরভাবে হচ্ছে। তাহলে বন্ধুরা ভিডিওটা আজ এইটুকু, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার, লাইক। এইখানে একটা লম্বা বেগুন আছে, এই লম্বা বেগুনটাও খুব হয় বন্ধুরা, এই দেখুন। আর এই বেগুনের টেস্ট খুব সুন্দর। তাহলে দেখলেন তো আমি বাগান থেকে আজকে ফুলকপি, দুটো বেগুন, লেবু আর এই যে কটা জিনিস তুলে নিলাম, একদম টাটকা জিনিস, কেমিক্যাল ছাড়া। আমি জানেন আপনারা সকলেই যে আমি জৈব এবং অর্গানিকভাবেই বাগান করি, সমস্ত রান্নাঘরের ফেলে দেওয়া জিনিস সমস্ত কিছু দিয়ে, সেই দিয়েই আমার বাগান, আর তাতে এত সুন্দর সুন্দর সবজি হচ্ছে। তাহলে বন্ধুরা আজ এইটুকু। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, আর আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।